আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশে এবং বিদেশে দূর দূরান্তে আপনারা যারা আছেন সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমার YouTube channel, Facebook like, comment, share, subscribe করবেন, ফেসবুক ফলো দিবেন। তো এখন ঈদ শেষে আপনারা যারা যারা কর্মস্থানে এখন কর্ম করতেছেন, আশা করি সবাই নিজের যার যার দায়িত্বে আবার কর্মস্থানে যোগ দিচ্ছেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো অফিসে যাওয়ার সময় ভালো করে চলাফেরা করবেন। যারা গাড়িতে করে যান স্লো করে চালাবেন, গাড়ি প্রতিযোগিতা করবেন না। যারা বাইকে করে যান তারা প্রতিযোগিতা করবেন না, স্লো করে যাবেন। যেখানে 30 মিনিট লাগে দরকার ওখানে 1 ঘন্টা লাগুক, তবু আপনারা প্রতিযোগিতা করে বাইক চালাবেন না, কার চালাবেন না। আর যারা ট্রাক, ট্রলি চালান, বাস, কখনো আপনারা প্রতিযোগিতা করবেন না, কার আগে কে যাইতে পারে সেটা করবেন না। যতই প্যাসেঞ্জাররা বলুক আগে যান না, আগে আগে যান, সেটা করবেন না আপনারা কখনো। দৈনিক দেখা যাচ্ছে এই যে অনলাইনে অ্যাক্সিডেন্টে কত মানুষ প্রতিদিন মারা যাচ্ছে, এসব করবেন না। কার আগে কে যাইতে পারে সেটা করবেন না। খালাবা, খালাবা, কি করো এটা? হ্যাঁ, সারাক্ষণ কুড়াকুড়ি। এই আমার পাখিটা এইটা কাটবে ওইটা কাটবে, শুধু কাটাকাটি কুড়াকুড়ি। এটা করো কেন খালাবা? এটা করো কেন? হ্যাঁ, এটা করো কেন? কাটাকাটি কুড়াকুড়ি করো কেন? হুম হুম হুম।
শুধু চুলকানো, শুধু চুলকানি, হ্যাঁ, আর কুড়াকুড়ি। কালাবা? শুধু চুলকানি, হ্যাঁ, শুধু কাটাকাটি, কাটাকাটি শুধু, হ্যাঁ, কালাবা? কালাবা? শুধু কাটাকাটি, শুধু কাটাকাটি, আর কিছু না। চটপটি খাইছেন? হ্যাঁ, চটপটি খাইছেন? কালাবা? চটপটি খাইছেন? শুধু কাটাকাটি, আর কিছু নাই? এখানে বিচি আছে? কই, এখানে কোনো বিচি নাই, এখানে কোনো ব্রণ নাই তো। যেটা ছিল এটা ভালো হয়ে গেছে, আর নাই ব্রণ। হ্যাঁ, ঠিক আছে, যেটা ছিল এটা নাই তো। কালাবা, ও কালাবা। কালাবা। শুধু চুলকানি, শুধু চুলকানি। কালাবা।
কালাবা। কালাবা। কালাবা রে। ও কালাবা। ও। কালাবা। কি হয়েছে? হ্যাঁ? কি হয়েছে? ও কালাবা। কি হইল? হ্যাঁ? কি হইল? হ্যালো। মাথা চুলকায়? মাথাটা চুলকায়? মাথা বলে চুলকায়। দাও, চুলকাই দি। বেশি চুলকায়? বেশি চুলকায় মাথাটা? বেশি চুলকায়? আমার পাখিটা সারাক্ষণ শুধু অর্থাৎ কাঁধে উঠবে চুলকানি, আর নিচে নামলে এইটা ওইটা কাটাছিড়া, এই কাটাকাটি সারাক্ষণ, অর্থাৎ একটা সেকেন্ড ঠোঁটটা ঠিক থাকে না। শুধু এইটা কামড়াবে, ওইটা কাটবে, ওইটা কাটবে, ওইটা কাটবে, এইটা। আর অপরিচিত মানুষ আসলে শুধু ঝগড়া করবে। আর কাজের বুয়ার সাথে তো একটুও না। ওই দিন এখানে মেহমান আইছিল, আর মেহমানের সাথে ঝগড়া, কিরকম ঝগড়া, কামড়াইছে যে এমনভাবে কামড়াইছে, সেরকম চিনে না। একবার অর্থাৎ কি হাতে উঠি ওরে কামড়াইছে মেহমানরে। সারাক্ষণ শুধু কামড়া কামড়ি, মেহমান আসলে তা দেখতে পায় না, ঝগড়া। আর আমার প্যান্ট, শার্ট, জামা কাউকে ধরতে দেয় না, শুধু ঝগড়া, কাউকে ধরতে দেবে না। আমার ভাত খাওয়া বসেছে, প্লেটগুলো ধরতে দেয় না কাউকে, সেরকম। তো ঠিক আছে, আমার পাখিটাকে দেখেন, আমার YouTube channel, Facebook like, comment, share, subscribe করবেন এবং ফলো দিবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।